B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Ranitala থানার পুলিশ প্রশাসনের সফল অভিযান। রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিজিৎ ঘোষের নেতৃত্বে বৃহস্পতিবার সকালে বিশেষ অভিযান চালানো হয় ভগবানগোলা 2 নম্বর ব্লকের ডিহিপাড়া আলমপুর এলাকায়। গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ জানতে পারে ওই এলাকায় গোপনে রমরমিয়ে গাঁজা চাষ করা হচ্ছে। খবরের ভিত্তিতে তৎপর হয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানীতলা থানার পুলিশ দল। পুলিশ সূত্রে জানা যায়, অভিযানে কয়েকশো গাঁজা গাছ উদ্ধার করে সেগুলি কেটে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিজিৎ ঘোষ, পিসি অফিসার মানস মণ্ডল সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীরা।
করেছে, এই এরকমই হওয়া দরকার। গাঁজার গাছ না থাকাই দেশে ঠিক আছে। ধন্যবাদ জানাই।
আচ্ছা, অনেকের জন্য তৎপর হচ্ছে, এই বিষয়ে রানীতলা থানার পুলিশ প্রশাসনকে কি বলবেন?
পুলিশ প্রশাসন থাকে, তারা যদি খায় তো খাওয়াবে তো।
এই নিয়ে রানীতলা থানার পুলিশ প্রশাসনকে কি বলবেন?
আমি ভালোই করেছে।
কাজটা কেমন করেছে? আপনার নাম?
আমার নাম উত্তম মন্ডল।
এটা কোন কোন গ্রাম?
আলামপুর।
নেশা জাতীয় জিনিস দেশে না হওয়াই ভালো, ভালোই বলা যাবে, ভালোই করছে। পিস হবে।
কত পিস?
এক পিস হবে। নেশা ভান করে বেড়ালে এলাকা ভালো দিবে।
আপনার?
আলামপুর।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.